আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my channel live life with Afrin. আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে সকাল থেকে এত বেশি রোদ উঠেছিল আর এত গরম পড়েছিল যে কি রান্না করব সেটাই বুঝতে পারছিলাম না। তারপর হঠাৎ করে মনে হলো এই গরমের মধ্যে খুব বেশি হেভি রান্না করব না। তো হঠাৎ করে দেখলাম ফ্রিজে শসা রয়ে গেছে। আমাদের বাসায় আসলে শসার তরকারি কম বেশি সবাই আমরা পছন্দ করি, তাই ভাবলাম শসা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করি। আর ভাজির জন্য তো কিছু একটা লাগবে, তো পটল ছিল, তো আলু আর পটল ভাজি করে নেব। আর একটা ডালের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে হাতে মাখা ডাল ভুনা। এটা মেনলি যারা নারায়ণগঞ্জে আছেন তারা হয়তো বা এটা খেয়ে থাকবেন, আর তারা হয়তো এটার সাথে বেশি পরিচিত হবেন, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন কথা না বললেই শুরু করি। আমি অলরেডি কিন্তু কাটাকাটি শুরু করে দিয়েছি। তো এখানে আমি অলরেডি পটল আর আলু কেটে নিয়েছি ভাজির জন্য, আর এখন আমি শসা কেটে নিচ্ছিলাম। আপনারা কে কীভাবে শসার তরকারি রান্না করে খান আমাকে অবশ্যই কমেন্টস করে জানান। আমাদের বাসায় আমরা শসার তরকারিটা চিংড়ি মাছ দিয়ে বেশি খেয়ে থাকি, আর খুবই পাতলা একটু ঝোল টাইপের করে রান্না করা হয়, মানে একদম কম মশলা দিয়ে আসলে। মানে এই গরমের জন্য পারফেক্ট একটা তরকারি হচ্ছে শসার তরকারি। শরীরও ঠান্ডা থাকে আর পেটও ঠান্ডা থাকে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু সব রকম তরকারি আমার কাটা শেষ, পেঁয়াজও কেটে নিয়েছি। তো এবার আপনাদের সাথে সেই ডালের ভিডিওটা শেয়ার করি। এখানে আমি মসুর ডাল নিয়েছি। তো মসুর ডাল আমি 1 কাপ প্রায় 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এই ডাল ভুনাতে কিন্তু ডালটা আগে থেকে ভিজিয়ে রাখতে হয়। তো ডালটা ভিজিয়ে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবারে আমি যে কড়াই ভুনা করব সেখানে নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, স্বাদ মতন লবণ, একটু মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়া। তো সবগুলো মশলাই আসলে অল্প অল্প করে দিচ্ছিলাম, যেহেতু ডালের পরিমাণও কম। তো এরপর আমি এর মধ্যে একটু তেলও দিয়ে দিচ্ছি। আর ডাল ভুনাতে তেল কিন্তু অল্পই দরকার হয়, খুব বেশি প্রয়োজন হয় না। এরপর হাত দিয়ে ভালো করে মেখে আমি একটু পানি দিয়ে দিব। পানির পরিমাণটা হচ্ছে আমি যেহেতু 1 কাপ ডাল দিয়েছিলাম, তো আমি 1.5 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। আর পানি দেওয়ার পর হঠাৎ করে মনে হলো যে আমি তো এখানে আদা রসুন কিছুই দিইনি। তো চট করে গিয়ে ফ্রিজ থেকে আদা রসুন বের করে আনলাম। তো 4-5টা মরিচ দিয়েছি আর 1 চামচের মতো আদা ও রসুনের পেস্ট দিয়ে আবারও চামচ দিয়ে মিক্স করে চুলায় বসিয়ে দিয়েছি। ডাল ভুনা কিন্তু শুধু ভাত না, পোলাওর সাথে খেতেও অনেক বেশি ভালো লাগে। আমরা অনেকেই বলে থাকি যে পোলাওর সাথে কি ডাল ভালো লাগবে কিনা বা ডাল রান্না করব কিনা, তো তখন কিন্তু আসলে এরকম হাতে মাখা ডাল ভুনা করলে অনায়াসে পোলাও দেওয়ান খুব মজা করে খাওয়া যায়। তো কথা বলতে বলতে দেখুন ডালে অলরেডি বলক চলে এসেছে। তো এই সময় আমি একটুখানি লবণ দেখে নিচ্ছিলাম যে লবণের পরিমাণটা ঠিক আছে কিনা।
তো যেহেতু আমি একদম শুকনো শুকনো করে ভুনা করব, পরবর্তীতে দেখা যাবে লবণ চেক করতে গেলে লবণটা আসলে দেওয়া যাবে না, তো এই পর্যায়ে লবণটা কিন্তু চেক করে নিতে হবে। তো যাই হোক, চুলার পাওয়ারটা কিন্তু আমি দেখুন অলরেডি কমিয়ে দিয়েছি। যখন এরকম বলক চলে আসবে কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, যেন ডালটাও সিদ্ধ হয় আর পানিটাও শুকিয়ে যায়। তো এভাবে ঢাকনা দিয়ে প্রায় 7 থেকে 8 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন পানি কিন্তু অলরেডি অনেকটা শুকিয়ে গিয়েছে আর ডালও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। একটা জিনিস খেয়াল করেছেন আপনারা যে এই ডাল ভুনাতে এই পর্যন্ত আমি কিন্তু খুব বেশি নাড়াচাড়া দিইনি, আর ডালটা কিন্তু একদম আস্ত রয়েছে, একটুও ভাঙেনি। এটাই হচ্ছে এই ডাল ভুনার সবচেয়ে বড় বিশেষত্ব। তো যাই হোক, আমার ডাল ভুনা কিন্তু অলমোস্ট রেডি। তো আমি আরেকটু রান্না করে নেব। আর শেষ মুহূর্তে এসে আমি এখানে প্রায় 2 চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। এই ডাল ভুনাতে রান্নার শেষে যদি 2 চামচ ঘি দিয়ে দেওয়া যায় তাহলে এই ডালের ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসে। আর যদি ধনিয়া পাতা দেওয়া যেত তাহলে টেস্টটাও অনেক বেশি আসতো, কিন্তু আনফর্চুনেটলি আমার ঘরে আজকে ধনিয়া পাতা একদমই নেই, যার কারণে আমি দিতে পারছি না। আর ধনিয়া পাতা দিলে কিন্তু ডালটা দেখতেও আরও বেশি সুন্দর হতো। তো যাই হোক, এই তো হাতে মাখা ডাল ভুনা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টস করে জানাবেন, আর কারা কারা রান্না করে খেয়েছেন সেটাও আমাকে জানাবেন। তো ডাল ভুনা শেষ, এবার চলে যাচ্ছি শশার তরকারি রান্না করতে। শশার তরকারি রান্না করতে গেলে শশাটা আগে থেকেই সিদ্ধ করে নিতে হয়। মানে অনেকেই আছেন যারা সিদ্ধ করেন না, আমি দেখেছি, বাট আমরা সিদ্ধ করে নেই আগে থেকে। তো শশাটা কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি, দেখুন ভিতরে একটু বীজ নেই, সব বীজগুলো চামচ দিয়ে ফেলে শশাটা ধুয়ে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। হয়তো বা 7 থেকে 8 মিনিটের মতো সময় লেগেছিল। তো যাই হোক, শশা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার নামিয়ে আমি চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে পেঁয়াজ দিয়ে সব মশলা দিয়ে কষিয়ে নিচ্ছিলাম। যেহেতু চিংড়ি মাছ দিয়ে রান্না করব, তো মাছটা আমি আগে থেকে ভাজিনি, মাছটা কষিয়েই রান্না করব। তো মশলার সাথে মাছটা দিয়ে প্রথমে মাছটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আজকের এই গরমের মধ্যে কিন্তু এই শশার তরকারিটা একদম পারফেক্ট একটা রেসিপি হবে। তো আপনারা কে কী রান্না করেছেন আজকে সবাই আমাকে কমেন্টস করে জানান। এই গরমের মধ্যে আসলে কিছুই খেতে ইচ্ছা করে না, তারপরেও আসলে রান্না তো করতেই হয়। তো যাই হোক, আমার চিংড়ি মাছ কষানো হয়ে গিয়েছে। এরপর আমি শসা দিয়ে দিলাম। শসা দিয়েও আমি শসা চিংড়ি মাছ একসাথে আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। আমি কিন্তু রান্না বান্না সব কিছু আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। তো আমার শাশুড়ি সবসময় একটা কথা বলে যে তরকারি যত বেশি কষানো যায় তরকারির টেস্ট নাকি তত বেশি আসে। তা আমি চেষ্টা করি অনেকটা সময় নিয়েই তরকারিটা কষানোর, এখন জানি না টেস্ট কেমন হয়। তো যাই হোক, অনেকক্ষণ সময় নিয়ে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে পানি দিয়ে দিব। আমি কিন্তু সব তরকারিতেই গরম পানি ব্যবহার করি, মানে আমি তরকারি বসিয়ে দিই একটা ফ্লাক্সের মধ্যে গরম পানি করে নিই, যেন তরকারির সাথে সাথে পানিও গরম হয় আর যখন দরকার হয় আমি দিয়ে দিতে পারি। তো এই তো দেখুন আমি পানি দিয়ে দিচ্ছিলাম। এই শশার তরকারিতেও কিন্তু ধনিয়া পাতা দিলে তরকারি দেখতে অনেক বেশি সুন্দর হয়, টেস্টটাও ভালো আসে। কিন্তু আসলে আজকে সব তরকারিতে ধনিয়া পাতা প্রয়োজন, আর আজকেই আমার ঘরে একটু ধনিয়া পাতা নেই। তো কি আর করার, ধনিয়া পাতা ছাড়াই সবগুলো তরকারি রান্না করে নিলাম।
তো পানি দিয়ে দিয়েছি, এবার প্রায় 10 থেকে 15 মিনিটের মতো রান্না করে নেব। শসা যেহেতু আগে থেকে সিদ্ধ করা ছিল, তাই খুব বেশি সময় লাগেনি আসলে শসা সিদ্ধ হতে। তো এই তো আমি পাতিল অলরেডি চেঞ্জ করে নিয়েছি। এত বড় পাতিলের মধ্যে এতটুকু তরকারি আসলে দেখতে কেমন বেমানান লাগে। তো যাই হোক, তরকারি কিন্তু রেডি। এবার পড়ে রয়েছে আমার ভাজি, ভাজিটাও করে নেব। ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, তেজপাতা আর শুকনো মরিচও দিয়ে দিয়েছি। এগুলো গরম হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ আর মরিচ কুচি দিয়ে দিব। তারপর একে একে সব কিছু দিয়ে এর মধ্যে মশলা দিয়ে দিব। আলু, পটল, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুনের পেস্ট সব কিছু একসাথে দিয়ে আমি একদম ভাজা ভাজা করে ভাজি করে নেব। আলু পটলের ভাজি কার কার কাছে কেমন লাগে আমাকে কিন্তু কমেন্টস করে জানাবেন। আমাদের বাসায় আসলে তরকারি, ডাল, ভাজি এই তিন পদ সবসময় হয়ে থাকে, মানে ভাজি কিছু না কিছু হয়েই থাকে। তো আজকে যেহেতু এত গরম ছিল, আসলে অন্য কিছু ভাজি করা আমার মাথায় আসছিল না। যেহেতু পটল দেখেই মনে হলো যে আলু আর পটলই ভাজি করি। তো এই তো দেখুন, কথা বলতে বলতে আমার রান্না কিন্তু শেষ। তো ভাজিও অলমোস্ট হয়ে এসেছে। আমি আসলে দেখছিলাম যে আলুটা সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, একদম সিদ্ধ হয়ে গেছে। এবার একটু লাল লাল করে ফ্রাই করে নেব। ভাজি আসলে যত মুচমুচে করে রান্না করা যায় ততই ভালো লাগে খেতে। তো কথা বলতে বলতে আমার সব রান্না কমপ্লিট। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।